আরে গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই। এবার শাস্তি হবে এই মাটিতে, তোমার বাঁচার উপায় নাই।
ছোট্ট একটা কথা দিয়ে আমরা শুরু করব। আমাদের গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী একটা কথাই সব সময়ের জন্য বলেছেন, সাপকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। তখনই লিখেছিলাম, যখনই বলেছিল দেশ ওর বাপের, টেলিভিশন ওর বাপের, অমুক ওর বাপের, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, তখনই লিখেছিলাম দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। আর এই যে আমাদের অগ্নিকন্যা, ওই সময় কেউ ছিল না রে ভাই, কোনো গায়িকাকে ডেকে পাওয়া যায়নি ভাই, কোনো গায়ককে ডেকে পাওয়া যায়নি। এই যে এখানে যাদেরকে দেখছেন এরাই ছিলাম আমরা জিয়ার সৈনিক, বেগম জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক। আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন, আমার বড় ভাই বাচ্চু ভাইয়ের পাশে থাকবেন। কথা দিলাম, গান আমি এখানে করতে আসবো ইনশাল্লাহ, এটা আমার ওয়াদা। চলেন দেশটা তোমার বাপের নাকি, শুনতে শুনতে বাসা যাই।
ও দেশটা তোমার বাপের নাকি? করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে সব জনগণের গলা। সবাই তালে তালে তালি হবে। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম।
আহা, সবাই তালে তালে তালি হবে। আরে লুট করে চুরি করে পালালে কোথায়, এখন দাঁড়িয়ে আছে জনগণ তোমার বিচার চাই। আরে লুট করে চুরি করে পালালে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার বিচার চাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। আহা, আরে গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই, এবার শাস্তি হবে এই মাটিতে, তোমার বাঁচার উপায় নাই। আরে গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই, শাস্তি হবে এই মাটিতে, বাঁচার উপায় নাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। উদ্দেশ্যটা তোমার বাপের নাকি,
ছলা কলা
কিছু বললেই ধরতা চাপে, ধরতা চাপে উদ্দেশ্যটা তোমার বাপের নাকি, বাপের নাকি, কিছু বললেই ধরতা চেপে, ধরতা চেপে।
গলা, ছলা কলা জনগণের গলা,
এই পাশ থেকে একটু শুনতে চাই, থেকে একটু শুনতে চাই। উদ্দেশ্যটা তোমার বাপের নাকি, বাপের নাকি, কিছু বললেই ধরতা চেপে, ধরতা চেপে।
ছলা কলা জনগণের গলা,
উদ্দেশ্যটা তোমার বাপের নাকি,
করছো ছলা কলা
কিছু বললেই ধরতা চেপে, ধরতা চেপে।
জনগণের গলা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম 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 ভয় দেখিয়ে হলো না রে কাম। Thank you.
আজকে ঘটনা হচ্ছে যে যারা আমাদের সাথে এতক্ষণ ধরে বাজাচ্ছে তারা কিন্তু অনেক জটিল বিষয় আছে এখানে। 5 আগস্টের আগে, মানে জুলাইয়ের 5 থেকে 24শে জুলাইয়ের 5 আগস্টের আগে কোনো মিউজিশিয়ান কিন্তু আমাদের সাথে কাজ করেনি। ওরা কিন্তু টানা 5 বছর ধরে আমাদের সাথে এই সংগ্রামে আছে। তো ওদের জন্য কি একটা তালি হবে? দেখেন ওরা কিন্তু, দেখেন আমাদের কাছে কিন্তু অনেক দামি দামি শিল্পী এখন অনেক ফাগুনের ঘরে আগুন আসছে, কোকিল কোকিল সব উড়ে আসছে। কিন্তু তখন কিন্তু আমার বড় ভাইয়ের কাছে বলে গেলাম, তখন কিন্তু আমি, মৌসুমি, পরাণ, পলাশ এরা ছাড়া কিন্তু কেউ ছিল না। আরও ছিল আমাদের সাথে যোদ্ধা রিপন, মঞ্জু, তারপর মনে করেন আমাদের
মিজান, মুন্না ভাই।
মিজান ভাই, তারপরে আমাদের মুন্না, এরা কিন্তু আমরা সংগ্রাম করেছি। তো উড়ে আরা পাখিগুনা কিন্তু অনেক এসে জুটে গেছে এখন। অবশ্য বিএনপি এদেরকে একটু সতর্ক দৃষ্টিতে রাখছে। তো সে কথাটাই বলছি।